মানে কি তুমি কখনো করেছো এরকম? আসলে মেয়েরা কি একই মাথার, একই ব্রেনের?
একই টাইপের।
বাংলা টিভির ঈদ আয়োজনে এবার উপস্থিত ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপুর কাছে জানতে চাওয়া হয়, আপনি বিছানায় শুয়ে শুয়ে কোন তিনটা কাজ করেন? দর্শক, আপনারা একবার ভেবে দেখুন প্রশ্নের মান কতটা নিচে নেমে গেলে এ ধরনের প্রশ্ন করা যেতে পারে। এই সস্তা মানের প্রশ্নের জবাবে অপু বলেন,
অসম্ভব, my personal অনেক কিছুই থাকবে, সেটা পাবলিকের জন্য নয়, এটা আমার একান্তই। পাবলিক এতে কি মার্ক দিবে না মার্কিং দিবে এটা একান্তই তাদের, কারণ বেলা শেষে আমি, আমার, আমাদের। ঘুম থেকে উঠে আমি যোগাসনটা করি মাস্ট, আর ঘুমানোর সময় তোমার হচ্ছে মোবাইল দেখি শুয়ে শুয়ে, মিনিমাম হাফ অ্যান আওয়ার দেখতেই হবে।
আচ্ছা। হুম হুম।
অ্যান্ড থার্ড হচ্ছে বাবু যেহেতু এখন থাকে, সো বাচ্চার সাথে একটু খুনসুটি করি, মানে ওকে কাতুকুতু দিয়ে ওটাকে ছানা বড়া বলি।
সম্প্রতি পরিমণির সাথে বুবলির ফেসবুকে নীরব যুদ্ধ চলছে। আর এই বিষয়ে বুবলিও এক সাক্ষাৎকারে বলেছেন, মায়ের আবেগ নিয়ে কটাক্ষ করা উচিত না। আজ অপু বিশ্বাস বুবলিকে উদ্দেশ্য করে বলেন,
কথা উঠেছে।
শোনো, পরি যেটা লিখেছে বা যাদেরকে উদ্দেশ্য করে লিখেছে তাদের শুরু থেকে তো এ পর্যন্ত ওই একটাই হিস্টোরি, তাদেরকে তার মনে করিয়ে দেওয়ার কিছু নেই। তারা তো মানে, এবং সে নিজেও কিন্তু স্টোরিটা তুলে ধরেছে যে পৃথিবীর সকলেই নকল করে। হ্যাঁ,
আচ্ছা।
তা আসলে বলে না যে মাচার উপরে কেড়ে এক আমি তো কলা খাই না, তো ওটাই বলছিলাম যে যে যেমন সে সেটা এন্ড অফ the day ওটা পুরো মানে ওটা প্রেজেন্ট করবেই, এটাই স্বাভাবিক।
অবশেষে অপুকে বলা হয় তিনটি প্রাণীর আওয়াজ করতে। অপু বিশ্বাস বিড়াল, গরু ও কুকুরের আওয়াজ করে দেখান।
মিয়াও,
একটা সেকেন্ড।
বা
ওকে, এটা কিসের সাউন্ড বলো?
গরু,
আচ্ছা, তারপরে?
একটা কুকুর, তেমন হবে বাচ্চা কুকুর, নিউ বর্ন কুকুর।